যে যে আইডিটা দা এডি ফাড়াইছে, এটি তো আমি চিনি না আইডিটা।
আমরা তো চিনি না,
হুম।
আমরা তো চিনি না এদিকে।
আইডিটা কার? এটা অনেক কিছু ফাড়াইছে, এটা বেতুমিজি করছে।
পাড়ান
হ্যাঁ,
পাড়ান তো দেখি কি বাড়াইছে।
না এটা খারাপ।
খারাপ কি তার
এটি আরে তোমার মোবাইলও কি যে ফাড়াইছে তে আমার মোবাইলও ফাড়াইছে নাকি তা কেডা কইবো হে হেই তুই নাকি তা তোমার লগে কেডা?
দাঁত করে
ও আচ্ছা, এখন
আমি জানি নষ্ট বাসাটা দিতাম মাসায় ডাক নষ্ট
এখন আচ্ছা চাও, এখন চাও, আমি মনে করতেছি তোমার তোমার মোবাইলও ওজনে একটা আইডি দিয়া কেডা জানে কিতা পাঠাইছিল কি আমার মোবাইলে এরকম ফাজলামি করতেছে।
এটা কইব।
এখন ফোন দিলে আবার ধরে না।
আমি তো ফোন দিলে ধরেন, আবার উনি ফোন দিতে
হ্যাঁ, আবার কথা কোনা ধরলে উল্টা পাল্টা উল্টা পাল্টা কথা কয়।
কথা কোনো করলে মানে কথা ধরলে কথা কয় না, মানে উল্টা পাল্টা জিনিস দেখা আর কি।
হ্যাঁ, আমার এটার ভিতর তো এরকম, এখন তোমার এটা তো মানে সবই পিকচার পাঠাইছে, আমার এটার ভিতরে ভিডিও পাঠাইছে, ভিডিও।
আমার তো ভিডিও আসলো, কিন্তু আমি এটা ছবি তুলে আর কি রেখে আপনার বেড়া বেড়া সমস্যা নেই,
না এর লাগে না তো, তবে যে বিষয়গুলো খারাপ না এটি।
আপনার বেড়া যাত্রায়, আপনার বেড়া যাত্রায় নষ্ট যাত।
আর না, মানে এগুলো খারাপ না, একজনের কাছে একজন একটা জিনিস দেওয়া এটা কি খারাপ না? বিষয়টা দেখতে কেমন দেখা যায় না?
আপনারা বেড়া যাত্রায় নষ্ট যাত।
এই আরেকবার এটা আমার আরেকবার।
হ্যাঁ, কদিন আগে আমি কদিন কদিন আগে জানি আসিয়াম মাইয়া দর্শন আপনারা বেড়া ফেলতে কারণে
আচ্ছা তুমি, আচ্ছা সামনে আয়, সামনে আয় কথা কও।
না তো এমন হইলে।
এখন অন্য অন্য জনের এটা আমার কাছে না দেখাও করে,
হ্যাঁ,
অন্য জনের এটা আমার কাছে না দেখাও করে। আমি কি কোনো সময় দিয়েছি কোনো কিছু?
এই দেখছেন, আপনার তো সামনে থাকতে আমি তাই মোবাইল নিতে
এ সামনে রাখবা, থয়ে রাখবা, একটু দূরে থয়ে রাখো।
এই
একটু দূরে।
এই ফ্যানের আওয়াজ মানে আপনার সিয়ারি টান কোনা সিয়ারি টানের সময় মানে আপনার একটু শান্তি পাই না।
হুম,
বাইরে গেলে আবার এমন সমস্যা নেই।
বাইরে গেলে তো এরকম সমস্যা দেয় না, এখন ঘরের ভিতরে মনে হয় এরকম কি সমস্যা তো জানে। মানে কত শিখিত জানো, এ চাও আমি দেখাই, এই যে এ এ চাও আমি দেখাই, সামনে আয়ো। এখন যেভাবে আসো, এখন যেভাবে আসো, মানে এইভাবে পাঁচ মিনিট দশ মিনিট কথা কইবা, কোয়া যায় না মানে এর লাগিয়া মানে কথা কোন লাগে ছাত ছাত এটা নো। দেখো না আমি অন্য কোনো কথা কই। হুম, এমনি এই যে ঠিক আছে। এখন ওই যে তোমার ওই যে আর এই যে আইডিটা ছিল,
হুম।
আইডিটা আমার একটা স্ক্রিনশট দিয়ে পরে ফেলা রাখো, মানে এখন না পরে আমি দেখ যে আমার আইডিটা আর হে আইডিটা কি এক আইডি কি না এরকম, তুমি যেটা কি লেয়া করলো। তা আমি আমি এগুলা দেখি না।
কথা বলা যায় সেটা।